কি অদ্ভুত পৃথিবী! এই পৃথিবীতে আমরা কেউ বেঁচে থাকব না। সবাইকে একের পর এক এই পৃথিবীর মায়া ছেড়ে আমাদের চলে যেতে হবে। তো শুধু আমাদের কর্মের ফল শুধু থেকে যাবে। আমরা ভালো না খারাপ, না কতটুকু আমরা সমাজের জন্য, দেশের জন্য কতটুকু করতে পেরেছি, এটি থাকবে। তো মাঝে মাঝে মানে ভাবতে গেলে খুব ভীষণ খারাপ লাগে। এ কারণেই আমি বলবো যে আমাদের যারা বয়োজ্যেষ্ঠ পার্সন, ব্যক্তি, বাবা, দাদা, চাচা, জ্যাঠা, তারাও কিন্তু আমাদের মতো একসময় ছোট ছিলেন, হাঁটি হাঁটি পা পা করে অনেক বড় হয়েছে। তো এই যে তারা বড় হয়েছে, বার্ধক্য শেষ করে পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছে এবং কেউ আবার মানে প্রাপ্তবয়স্ক না হতেই এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছে। তো আমি সেদিন আমার এক সম্পর্কের জ্যাঠা, ওনাকে দেখে আমার উপলব্ধি হলো যে একজন মানুষ ছোট থেকে বড় হয়ে, আমি বয়সের কথা বলছি, একজন মানুষ ছোট থেকে বড় হয়ে সে এই পৃথিবীর মায়া ছেড়ে সে চলে যাবে। তো মাঝে মাঝে ভাবলে ভীষণ খারাপ লাগে যে আমাদেরকেও একদিন ঠিক এরকমভাবে চলে যেতে হবে। তো যখন আমি ছোট তখন কিন্তু ওই জ্যাঠাকে দেখে মনে হয়েছিল তাগড়া জোয়ান, তার কর্মক্ষমতা, তার কথা বলার ধরন, তার চলাফেরা, তার মানে খাবার খাওয়ার যে এনার্জি, মানে এতটাই ভালো ছিল যেটা বলে আমি শেষ করতে পারবো না। তো হঠাৎ আমি সেদিন জ্যাঠাকে দেখি, জ্যাঠার চেহারাতে একটা বার্ধক্যের ছাপ পড়ে আছে। মানে দেখ মানে জ্যাঠাকে দেখে আমার কেন জানি মানে এতটা খারাপ লাগলো যে জ্যাঠাকে দেখলাম কি, আর এখন জ্যাঠা মানে বয়সের শেষ প্রান্তে এসেছে, না জানি কবে ওনাকে ডাক দিবেন। তো তাকে দেখে মনে হলো যে আমরাও তো ছোট ছিলাম, এখন মধ্য বয়সে এসে পৌঁছেছি। তো একটা সময় আমাদেরও ঠিক এই বয়সে এসে আমাদের থাকতে হবে, আমাদের পর্যায়ক্রমে চলে যেতে হবে। মানে ভাবতে ভাবতে মানে চোখে পানি আসার মতো ভীষণ খারাপ লেগেছে ওই সময়টাতে। তো মানে আসলে জীব বা জড় পদার্থ মানে শুরু থেকে মানে যে জিনিসের শুরু আছে শেষও আছে। মানে জন্ম নিলে তাকে মরতে হবে, এটাই চিরন্তন সত্য কথা। তো মানে এভাবেই বেঁচে থাকা।